আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তরখান থানা, 46 নম্বর ওয়ার্ড, উত্তর চাঁনপাড়া। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, উত্তরখান থানা, 46 নম্বর ওয়ার্ড, উত্তর চাঁনপাড়া। এই 12 ফিট রোড, 12 ফিট রোডের সাথে হচ্ছে এই আড়াই কাঠা জায়গা। আড়াই কাঠা জায়গা বিক্রি হবে। আড়াই কাঠা জায়গা স্কোয়ার আছে, মুখটা আছে 35 ফিটের মতো, পিছনেও আছে 35 ফিটের মতো। এদিক দিয়ে আপনার হচ্ছে একটা বাড়ির রাস্তা গেছে, এই রাস্তাটা সহ 2 ফিট ধরে নেওয়া লাগবে, হয়তো আলাপ আলোচনায় বসলে এটা ছাড়ও পেতে পারেন। এই জায়গাটা হচ্ছে আড়াই কাঠা, এই জায়গাটা বিক্রি হবে। এই জায়গাটা খুবই সুন্দর আছে, অনেক স্কোয়ার আছে। এই জায়গাটা মালিক হচ্ছে একজন, কাগজপত্র আপ টু ডেট। এই হচ্ছে জায়গা। এর সাথে আর একটা আছে দেড় কাঠা, এই জায়গাটাও বিক্রি হবে। এই দেড় কাঠা জায়গাটাও বিক্রি হবে, এটা আপনারা নিতে পারেন। এই রোড হচ্ছে 12 ফিট, 12 ফিট রোডের সাথে। এই হচ্ছে জায়গাটা, সুন্দর আছে প্লেস। এটা পছন্দ হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন, 01719313055। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বা সরজমিনে দেখতে চাইলে এই নাম্বারে ফোন দিয়েন। এখান থেকে শুরু করে ওই বাঁশের খুঁড়ি লাস্ট পিলার দেখা যাচ্ছে, ওই পিলার যাবে ওখান থেকে এই পর্যন্ত। এই রোডটা হবে 12 ফিট। হয়তো বর্ষাকাল তো রোডটা ভেঙে গেছে, এই যে ইয়াটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে ওখান থেকে এই পর্যন্ত আসবে 12 ফিট। 12 ফিট রোড বাদ দিয়ে জায়গা আছে আড়াই কাঠা। এই আড়াই কাঠার প্লট আপনারা নিতে পারেন। এটার বিক্রির মূল্য মালিক চাচ্ছে 50 লক্ষ টাকা। কাগজপাতি আপ টু ডেট, একবারে আপ টু ডেট। এদিক দিয়ে মেইন রোড বাইরে হয়ে গেছে, এই মেইন রোডটা সীমিত একটু সামনে। এই হচ্ছে মেইন রোড, একটু সামনে গেলে মেইন রোড।
জায়গা পাওয়াটা খুব কঠিন।
12 ফিট রোড, কিন্তু সরজমিনে আছে 10 ফিট। এই হচ্ছে মেইন রোড, এই মেইন রোড উত্তর চাঁনপাড়ার মেইন রোড। এই মেইন রোড থেকে এই ভেতরে যেতে হবে 2 মিনিট, 2 মিনিটও কম লাগবে এই জায়গার উপরে গেলে। এই হচ্ছে main road, 30 feet main road এটা।